প্রীতিলতার আত্মাহুতি দিবস আজ। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের বীর কন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার বিরানব্বইতম আত্মাহুতি দিবস আজ এবং চব্বিশ সেপ্টেম্বর রাতে চট্টগ্রামের পাহাড়তলী ইউরোপিয়ান ক্লাবে আক্রমণে সফল হন তিনি।
আত্মাহুতি দিবস আজ।
তবে আক্রমণ শেষে নিরাপদ আশ্রয়ে যাওয়ার সময় গুলিবিদ্ধ হন এই বীরকন্যা।
এই অবস্থায় শত্রুর কাছে নিজেকে তিনি ধরা না দিয়ে সঙ্গে রাখা পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মাহুতি দেন। নানা রকম আয়োজনের মধ্য দিয়ে আজকের এই দিবসটি পালন করা হবে এবং
বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটমান বর্তমানের প্রতিফলন হিসেবে বাংলাদেশে যখন নারী অগ্রযাত্রার আলোচনা হয়, নারীর অগ্রযাত্রার তুলনা, উপমা বিভিন্ন জায়গায় দেওয়া হয়, অনেকগুলো নামের সাথে প্রীতিলতার নামটিও আসে। তবে আমি ব্যক্তিগতভাবে এই বীরকন্যা প্রীতিলতাকে আলাদা করে রাখতে চাই, আলাদা করে রাখতে চাই তার সাহসিকতার জন্য, আলাদা করে রাখতে চাই তার দৃঢ় চেতনা মানসিকতার জন্য, আলাদা করে রাখতে চাই তার অদ্বিতীয় দেশপ্রেমের জন্য। কারণ আত্মসমর্পণের সুযোগ ছিল, আত্মপক্ষ সমর্থন করে নিজের পরাজয় মেনে নেওয়ার সুযোগ ছিল, কোনো সমঝোতায় যাওয়ার সুযোগ ছিল, কিন্তু তিনি তা করেননি।
কোনো সমঝোতায় গিয়ে নিজের জীবন সুরক্ষা একদম
তিনি আগাম প্রস্তুতি রেখেই গেছেন, it's either a do or a die.
সাথে করে
মুক্তির প্রত্যাশায়, বৈষম্যের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে তিনি এই মন্ত্রে দীপ্ত হয়ে যখনই গেছেন, মস্তিষ্কে স্থির করে গেছেন, যদি আমার বৈরী কোনো পরিস্থিতি দাঁড়ায় আমি আমার সাথে থাকাই সাইনাইড খেয়ে আত্মহননের পথ বেছে নিব, কিন্তু আত্মসমর্পণ করব না।
না।
বাঙালি নারী চেতনায় এই যে আপোষহীন যে চমৎকার দিকটি, অদ্বিতীয় দিকটি, এটা নিঃসন্দেহে প্রশংসিত হওয়া উচিত, চর্চিত হওয়া উচিত, আলোচিত হওয়া উচিত। তবে অন্য নারী অগ্রযাত্রার নামগুলোর সাথে প্রীতিলতার নামটা এইভাবে না, একটু আলাদা করে, একটু ব্যতিক্রম করে, একজন বীর বেশে, বীর কন্যা বেশে এবং আপোষহীন অপরাজেয় শক্তি হিসেবে।